গুড মর্নিং বন্ধুরা। তো আজকে তো 31শে ডিসেম্বর 2025-এর শেষ দিন। তো অনেকেই নিশ্চয়ই আজকে পিকনিকে যাবে। আমার তো পিকনিক যাওয়ার কোনো প্ল্যান নেই, আমি বাড়িতেই থাকবো। তবে ইচ্ছা আছে একটা কিছু প্ল্যান করার, দেখা যাক সেই প্ল্যানটা সাকসেসফুল হয় নাকি। তো আজকের ব্লগটা শুরু করি, সাথে থেকো। সকালবেলায় বলেছিলাম যে আমার একটা প্ল্যান হতে পারে, তো সেই প্ল্যানটা হচ্ছে। তো আমি বেরিয়ে গেছি, আমার সাথে আমার বোন যাচ্ছে। তো কোথায় যাচ্ছি দেখতেই পাবে, আরেকজনের আসার কথা আছে, তার সাথেও দেখা করাবো। তো বন্ধুরা, যেখানে আসার কথা বলছিলাম এটা সেই জায়গাটাই। খড়গপুরের লোকেরা তো এই জায়গাটা চেনোই। হাই করে দে। এই যে আমরা তিনজন এখন গেটের ভিতরে চলে এসেছি। এখানে আমার বান্ধবী চকলেট কিনছে।
দুটোতে হবে।
এই চকলেট কাকুর কাছ থেকে আমরা ছোটবেলা থেকে চকলেট খাই।
<laughs> এই পড়ে গেল, পড়ে গেল। <laughs> এই তো ছোট থেকেই তো চলছে 55 বছর ধরে।
হ্যাঁ
যাত্রা ফাংশন খেলার মাঠ সর্বত্র, পথে ঘাটে যাত্রা ফাংশন খেলার মাঠ সব জায়গায়।
হ্যাঁ
55 বছর হয়ে গেছে, এখনো আছি তোমাদের দশের আশীর্বাদে।
হ্যাঁ, খুব ভালো লাগে।
ধন্যবাদ, ভালো থাকো মা, সুখে থাকো।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ।
খুব সুন্দর এখানে ফুল দিয়ে সাজিয়েছে। এদিকে বাচ্চাদের জন্য খেলার সুন্দর জায়গা করে দিয়েছে। এটা একটা ফটো তোলার জায়গা, এটা আগে ছিল না, এখন বানানো হয়েছে। এদিকটায় বড়দিনের জন্য সাজানো হয়েছে। ভিতরটা একটা মিউজিয়াম টাইপের আছে, ওখানেও যাব, তখন দেখাবো। এখানে আমার বোন আর সায়ন এখানে ফটো তোলার ব্যাপার চলছে। আমার বোন ওখানে ফটো তুলছে, খুব সুন্দর করে পোজ দিচ্ছে। বাহ, সায়ন এখানে ফটো তুলে দিচ্ছে। সুন্দর এখানে প্রজাপতির মতো সাজিয়েছে। এখানে একটা সুন্দর প্রজাপতির মতো করে দিয়েছে, খুব ভালো লাগছে।
দুদিকে অ্যান্টিনাটা ভালো আছে।
এই জায়গাটা এত সুন্দর করে চারদিকটা সাজিয়ে দিয়েছে, এত ভালো লাগছে এখানে এসে।
যেন সারা বছর পার্কটা এমনিই থাকে, আমি সেটাই চাইছি। এমনকি আমি না, সবাই এটাই চাইছে। তার পরিবর্তে যদি অন্য কিছু হয় তাহলে আমার কিছু বলার নেই।
এখন আমরা যাচ্ছি, এখানে হরিণ আছে, সেই হরিণ দেখতে যাচ্ছি। চলো তোমরাও আমার সাথে এসো। কি সুন্দর এখানে হাতি বানানো, আর্টিফিশিয়াল হাতি। ওইদিকে মানুষের কিছু ভিড় আছে, তার কারণ হচ্ছে ওইদিকে হরিণ রয়েছে। আমরাও ওইখানেই যাচ্ছি।
এদেরকে কি খেতে দেয়?
কি সুন্দর হরিণ।
এই হরিণটা খুব সুন্দর করে সবুজ ঘাস খাচ্ছে। এই জায়গাটা বেশ ভালো, হরিণদের এখানে পালন করা হচ্ছে, যত্ন করা হচ্ছে,
একটা ভিডিওতে কতটা ঢুকাবি?
খুব ভালো লাগছে এদের দেখতে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে এখন আমরা এখানে রেস্ট নিতে বসেছি। এদিকে আমার বোন বসে আছে, হাঁপিয়ে গেছে। খুব সুন্দর এখানে সূর্যমুখী গাছ করেছে, ফুলগুলো যখন ফুটবে খুব ভালো লাগবে। তো এই মিউজিয়ামে আসবো বলেছিলাম, এই সেই মিউজিয়াম। ছোট করে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে একটা ডাইনোসরের স্ট্যাচু বানিয়েছে। এছাড়া এই মিউজিয়ামটায় বেসিক্যালি আপনার জঙ্গলমহল, আমাদের পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের ঐতিহ্য সংস্কৃতি বিষয়, ট্রেডিশন এসব বিষয় এখানে রয়েছে। এছাড়া রয়েছে জীবজন্তু। এখানে একটি বাচ্চা বসে খাচ্ছে, ওখানে তার মা রান্না করছে পিঠে। দুর্গাপুজো থিম, ঢাকি, এছাড়া আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঐতিহ্য মা দুর্গা। এটি একটি সাঁওতালি পরিবার, লেখা আছে the life around forest, এটা হলো এটা theme. Tribes of Paschim Medinipur and Jhargram, আমাদের পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের যে ট্রাইবাল যে জনজাতি আছে সেটা এর থিম। এখানে খুব সুন্দর করে একটা পোস্টারে দেওয়া আছে সব কিছু।
হ্যাঁ, তবলা ফেটে গেছে।
ধামসা মাদল। বাহ, কি সুন্দর এখানে ফোয়ারারও ব্যবস্থা হয়েছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এইটুকুই, এর বেশি আর বড় করবো না ব্লগটা। ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আজকে ইকো পার্কে ঘুরতে এসেছিলাম, আমাদের হিজলি ইকো পার্কে, কেমন লাগলো আমাদের ইকো পার্কটা ঘুরে আপনাদের জানাবেন। আর আপনারা আগেও যারা খড়গপুরে থাকেন এখানে এসছেন এবং তারা আরেকবার নিশ্চয়ই এখানে ভিজিট করবেন। এই ঠান্ডায় খুব সুন্দর করে সাজিয়েছে ইকো পার্কটা। আর এই ব্লগটা আজকে এইটুকুই, টাটা।